عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله. আল্লাহর হাবিব বললেন, সাত প্রকারের মানুষের জন্য আল্লাহর আরশের নিচে ছায়া থাকবে, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্য মাথার উপর থেকে তাপ দিবে, যেন হাত দিয়ে ধরা যাচ্ছে। নিজেদের ঘাম কর্ণকুহরে, নাকের ভিতরে ঘামের পানি এতটুকু পরিমাণ হবে, পৌঁছে যাবে। ওই সময়ে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহর হাবিব বললেন, সাত প্রকারের মানুষের জন্য সেদিন আল্লাহর আরশের নিচে ছায়া থাকবে। 1 নম্বর হলো ইমামুন আদিলুন, ইমামে আদেল, ন্যায় বিচারক। সবাই বলো সুবহান। ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। 2 নম্বর, ওই যুবক, যেই যুবকের যৌবন এবাদতের মধ্যে কাটায়, এবাদতের মধ্যে কাটায়, রেয়াজতের মধ্যে কাটায়, ন্যায় ইনসাফের মধ্যে কাটায়। আমরা তো তার বিপরীত করি। যুবক হলে বলি যে এ বয়সে কত কিছু করে, এটা কিছু আসে আর যায় না। কত ভাইয়ের সাথে থাকতে হয়, বড় ভাইয়ের গ্রুপ, ছোট ভাইয়ের গ্রুপ, অমুক ভাইয়ের গ্রুপ, তমুক ভাইয়ের গ্রুপ, এরকম গ্রুপ হয়। অমুক ভাইয়ের পিছনে বলে, অমুক ভাইয়ের পিছনে বলে, এক একটা গ্রুপ হয়ে গেছে। এগুলা হয়ে সমাজে অনাচারে পাপাচারে ভরে গেছে। মদের আড্ডা, জুয়ার আড্ডা, তারপরে গাঁজার আড্ডা বিভিন্ন জায়গায় আছে না? অমুক ভাইয়ের গ্রুপ, সেই জন্য কেউ কিছু বলে না। এখন মোটামুটি সেনাবাহিনী আছে হিসাবে কোথায় কোথায় মদের, গাঁজার, জুয়ার আড্ডা আছে, এগুলা দেখাই দেন, ধরাই দেন। সেনাবাহিনী যতদিন আছে এতদিন একটু আস্থা রাখতে পারি, সেই হিসাবে এগুলা যেখানে যেখানে আছে, গ্রুপ যেখানে যেখানে আছে, সেনাবাহিনীর নাম্বার রাখবেন, সেগুলো ফোন করে ধরাই দিবেন, বাস। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক, যেই যুবকের যৌবন এবাদতের মধ্যে কাটায়। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই বান্দা, যে বান্দার অন্তরটা মসজিদের সাথে তাল্লুক থাকে, সম্পর্কিত থাকে, এক ওয়াক্তের পরে আরেক ওয়াক্তের জন্য ইন্তজার করে, কখন আবার যাব। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুইজন বান্দা যেই একত্রিত হয় আল্লাহর মহব্বতে, পৃথক হয় আল্লাহর মহব্বতে। ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন। ওই আল্লাহর বান্দা যাকে একজন সুন্দরী রমণী কুপ্রস্তাব দিয়েছে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সে প্রত্যাখ্যান করেছে, জবাব দিয়েছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সবাই বলো সুবহানাল্লাহ। তার জন্য আরশের নিচে ছায়া। ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই বান্দা যেই সদকা করেছে, ফাআখফাহা, এবং প্রাইভেসি, গোপনীয়তা রক্ষা করেছে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাতে কি দিয়েছে বাম হাতে জানে না, তার জন্য সেদিন আরশের নিচে ছায়া থাকবে। ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই বান্দা যেই যার চক্ষু আল্লাহর জিকিরে সিক্ত থাকে, যার জিহ্বা আল্লাহর জিকিরে সিক্ত থাকে, যার চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দনরত থাকে। সবাই বলো সুবহানাল্লাহ। ওই যুবক, ওই বান্দা, যার জিহ্বা আল্লাহর জিকিরে সিক্ত থাকে, যার চক্ষু আল্লাহর ভয়ে পানি বর্ষণ করে, পানি আসে, ওই বান্দার জন্য আরশের নিচে ছায়ায় তার জায়গা হবে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এমন ফজিলতগুলি অর্জন করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।